Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো শুরু করে দিয়েছি বাসি কাজ, যেটা আমাদের বাড়ির বউদের কাজ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে থাকে বাসি কাজ, তো সেটাই শুরু করে দিয়েছি। এখানে দেখো আমি এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি, কেন বলতো? আর সকালবেলা এতটা রোদ্দুর উঠে গেছে, এত গরম না কি বলবো, প্রচণ্ড গরম, অসম্ভব পরিমাণে গরম পড়েছে। এতদিন তো বেশ আরামে আরামে ছিলাম, কিন্তু এখন এত গরম পড়েছে না বাইরে থাকা যায় না ঘরে থাকা যায়। সকাল থেকে উঠে, সকালে ঘুম থেকে ওঠার পরে এত কড়া রোদ্দুর উঠে যায়, ওই সাড়ে পাঁচটার দিক দিয়ে কি কড়া রোদ্দুর উঠে যায়, প্রচণ্ড কড়া রোদ্দুর উঠে যায়। আর এই গরমের মধ্যে কাজ করতে না হাঁপিয়ে উঠি একদম। আমার শীতের সময় ঠান্ডাটাও যেন বেশি লাগে আর গরমের সময় গরমটাও যেন বেশি লাগে। একটু কাজ না করতে করতে একটু ই করতে করতে ঘেমে চান করে যাই একদম। রান্নাঘরে ঢুকলে তো আর কোনো কথাই নেই, রান্নাঘরে একটু যদি চা বানাতে ঢুকি তাও আমি ঘেমে স্নান হয়ে যাই, এরকম অবস্থা। প্রচণ্ড পরিমাণে গরম, অসম্ভব পরিমাণে গরম। এই গরমে মনে হয় দম বেরিয়ে যাচ্ছে, এতটাই গরম। আর তো এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরটা মোছা গেল। সকালবেলা ঘরগুলো সব মুছে নিয়ে ঘরের সঙ্গে সঙ্গে কিন্তু দোকানটাও মুছতে হয়, মানে দোকানটাও একবারে ঘরের সঙ্গেই মুছা মুছে নিই, কেন বলো তো, নাহলে পড়ে থাকবে পরে। তারপরে দেখো এই যে গেটের সামনেটা আর মুছলাম না আমি, এই দরজার সামনেটা খুব বালি বালি হয়ে থাকে, এর জন্য আমি জল ঢেলে ধুয়ে দিচ্ছি। কেন সবসময় জুতো টুতো পরে এখানে ঢোকা হয় আর জুতোগুলো খুলে রাখা হয়, তো এর জন্য খুব বালি বালি হয়ে যায় আর নোংরা হয়ে যায়, তো এর জন্য জল দিয়ে একবারে ধুয়ে দিলাম। এদিকটা ধুয়ে তারপর তুলসী তলাটাও জল ঢেলে আমি ধুয়ে পরিষ্কার করে দেবো একবারে। গেটের সামনেটা জল দিয়ে ধুয়ে দিলে না বালি টালিগুলো সব চলে যায়, পরিষ্কার হয়ে যায় একদম। তার জন্য আমি গেটের সামনেটা জল ঢেলে ধুয়ে দিই। আর এখন দেখো তুলসী তলাটাও জল ঢেলে ধুয়ে দিচ্ছি। তুলসী তলাটা তো এমনিতেও কিছু সেরকম কিছু থাকে না, কিন্তু ওই পায়ে পায়ে বালি আসে, এইদিকে যেহেতু কলটা আছে সবাই এসে ওইদিকে হাত পা ধুয়েই ঢোকে, তো ওই জন্য হচ্ছে যে বালি হয়। আর ঘর দোয়ার মোচার পরে তারপরে আজকে আমি ঝাড় দিচ্ছি। এই যে দেখো সামনে রাস্তাটা তো আমার শাশুড়ি ঝাড় দিয়ে দিয়েছে, কিন্তু এই যে ভেতরে কলপাড়ে দেখছো কত বাঁশপাতা, এই কলপাড়ের নালিটা পুরো ভর্তি হয়ে যায়। দুদিন পরে পরে আমার শাশুড়ি পরিষ্কার করে, এত বাঁশপাতা পড়ে। যেহেতু হাওয়া দেয়, হাওয়াতে প্রচুর বাঁশপাতা পড়ে ছাদে, আর এই কলপাড়ের নালিটা ভর্তি হয়ে যায় একদম। যাই হোক, এরপরে দেখো আমি এইদিকে হচ্ছে যে পেছনে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে আগের দিন মুরগি বাচ্চা এনেছিলাম, কার্টুনগুলো ফেলছিলাম, সেই কার্টুনগুলো সব পড়েছিল আর বৃষ্টি হয়েছিল, তার মধ্যে ভিজে সব আটকে গেছে, তো ওগুলো সব আটকে গেছিলো একদম চিপটে গেছিলো, তো ওগুলো তুললাম। আর জামগুলো সব ঝরে ঝরে, এত জাম হয়েছে, তো যে এত জাম হয়েছে কিন্তু জামগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। ঝরে পড়ে যাওয়ার পরে কটা যে জাম থাকবে তার ঠিক নেই যে কটা জাম পাবো। তো চলো দেখো আমার এদিকে ঝাড় দেওয়াও হয়ে গেল। এখন চলে আসলাম হচ্ছে আমি মুরগি ঘরে।
এই ঘরটা দুটো মুরগি ছিল, পাশের ঘরটাতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন মুরগি ঘরটা একটু ঝেড়ে নিচ্ছি। মুরগি ঘরে এত মোটা মোটা ঝুল পড়ে গেছে না, আর প্রচণ্ড ধুলো, যেহেতু কাঠের গুঁড়ো দেওয়া থাকে এর জন্য ধুলোটা হয়। আর ঝুলও কি মোটা মোটা ঝুল জমে গেছে, তাই যেটুকু পাচ্ছি অতটা ঘরের মতন তো অতটা পরিষ্কার করে ঝাড়ার দরকার নেই, যেটুকু দেখছি একটু মোটা মোটা ঝুল হয়ে আছে, যেই জায়গাগুলো প্রচণ্ড ধুলো জমে আছে সেই জায়গাগুলো ঝেড়ে নিচ্ছি। কেন ওই ধুলোগুলো ঝুলগুলো না পরে ঝুলে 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 পরে গায়ে লাগে মাথায় লাগে, আর প্রচণ্ড ধুলো হয়ে গেছে, এই জন্য ধুয়ে ঝেড়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে মুরগির ঘরটা একবারে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। অনেক দিন হয়েছে ধোয়া হয়নি, আর ওই ছোটো বাচ্চাগুলো আর একটু বড় হলে আমাকে এই ঘরে দিতে লাগবে, তার জন্য ভাবলাম যে ঘরটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। যখন মানে এক মাস পরে আমাকে এই ঘরের বাচ্চাগুলোকে শিফট করতে হবে, অর্ধেক ওই ঘরে রাখতে হবে, মানে তিনশো বাচ্চা তো দুশো বাচ্চা আমাকে এই ঘরে রাখতেই হবে, আর একশো বাচ্চা ওই ঘরে রাখতে হবে। তো তার জন্যই হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। যেহেতু এখন সকালবেলা আজকে ছুটি আছে তোমাদের দাদাদের, তো ওই জন্য হচ্ছে যে আমি এখানে ধুয়ে রেখে দিচ্ছি ঘরটা, যে ধুয়ে টুয়ে তারপর স্নান করি, স্নান করবো, শ্যাম্পু করবো মাথায়। তো ওই জন্য ভাবলাম যে একবারে ঘরটা ধুয়ে তারপর যাই শ্যাম্পু ট্যাম্পু করতে। তোমাদের দাদা বলছিলো রাখো আমি দুপুরে ধুয়ে দেবো, আর না সকালবেলা আমি যাচ্ছি যখন চান করতে একবারে ঘষে পরিষ্কার করে ধুয়ে দিই। আর কাঠের গুঁড়োতে না এই নালিটা দেখো বন্ধ হয়ে গেছে, এখানে মুরগি ঘরের মধ্যে কিন্তু আমার একটা নালি করা আছে, আগে ছাদের নালি করা ছিল, তো ওটাই আর মুরগি ঘর পরিষ্কার করে মুরগি ঘরের সামনেটা একটু জল দিয়ে ধুয়ে এখন আমি সানশেডের উপর চলে এসেছি। সানশেডের উপর টিনের ফাঁক দিয়ে এত মুরগির পায়খানা পড়েছে না, ভর্তি হয়ে গেছে, জমে গেছে, তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি।
আর এই যে দেখো, তোমার দিদিকে বললাম যে ওই ধারে যেতে না, একটুখানি জায়গা জিদ করে সেই পরিষ্কার করবেই। এগুলো এই পাশ থেকে হয়ে যাবে।
আরে এই পাইপের এই পাটটা।
আর এই যে মহারানী, মহারানীকে বলে যাচ্ছি তাও কথা শোনে না।
এদিকে নোংরাগুলো দেখা কেমন নোংরা হয়েছে
নোংরা তো হয়েছে, মুরগিগুলোর ঘরে এরকম দেওয়া, তাও টিনের ফাঁক দিয়ে কোথা থেকে কোথা থেকে চলে আসে।
বলে ফেল।
সব ঠিকঠাক আছে?
দুইটা গেছে, দুইটা গেছে
হ্যাঁ, আজকে
কাল।
আর একদিন আমার।
তো স্নান টান করে এখন চলে এসেছি হলো রান্নাঘরে। এইবারে তো আসল গরমের মজাটা লাগবে, এইবার হচ্ছে রান্নাঘরে। চা করলাম, চা করে ভাত বসালাম, ভাত বসিয়ে দেখো এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। বাবু খেয়ে পড়তে যাবে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বাবু খেয়ে পড়তে যাবে এর জন্যে। কালকে ডাল সিদ্ধ ছিল, রাত্রে ডাল সিদ্ধ করেছিলাম, অল্প ডাল সিদ্ধ ছিল, তো বাবাইকে বললাম ডাল সিদ্ধ দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে চলে যায়। এখনও যেহেতু কিছু রান্না হয়নি, তো ওই জন্য বললাম যে তুমি ডাল সিদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে চলে যাও। বললো ঠিক আছে। তো ওকে ডাল সিদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো, ও খেয়ে টিউশনি পড়তে যাবে। আর এই গরমে এইবার তো হচ্ছে মজা রান্নাঘরে, যে হ্যাঁ রান্নাঘরে ঢুকলে বোঝা যায় ও কী শান্তির জায়গা এই গরমের মধ্যে, মানে কী বলবো দম বেরিয়ে যায় এই গরমে রান্না করতে।
বন্ধুরা আমি আসলাম এখন হচ্ছে বাগানে একটু গিমা শাক তুলতে। বাগানে অনেক গিমা শাক হয়েছে, তোমাদের বলে একটু গিমা শাক তুলে গিমা শাক ভাজা করো, তাই আসলাম গিয়ে একটু গিমা শাক তুলে নিয়ে যাই।
চলো, ছোটো ছোটো গিমার শাকগুলো হয়েছে, এগুলো কেটে কেটে নেবো, গোড়া উঠাবো না, গোড়া মানে গোড়াগুলো রাখবো আর এমনি কেটে কেটে নেবো, গোড়া থাকলে আবার হবে, গোড়া উঠিয়ে দিলে না আর হবে না। তো চলো একটু তুলে নিই গিমা শাকগুলো। এই দেখো প্রচুর গিমার শাক হচ্ছে, এগুলো ধুয়ে আমি এমনি কুচিয়ে দেবো, এগুলোকে আর বাছাবাছি মানে পাতা ছাড়াছাড়ি করবো না। দেখছো এই যে সব গিমা শাক ভর্তি, নতুন মাটি ফেলেছে তো নতুন মাটির থেকে এই গিমা শাকগুলো হয়েছে। বন্ধুরা এতগুলো গিমা শাক তুলে নিয়ে এসছে, আর এগুলো কোনো পোকা টোকা নেই, তোলার সময় আমি দেখছি তো বালি আছে খুব, তো বালিগুলো আমি ভালো করে এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম কুচিয়ে নেবো, এগুলো আর পাতা টাতা ছাড়াবো না, ডাঁটি শুদ্ধ একদম কুচিয়ে নেবো। কাটার পরে তো আবার ধোবো, দাঁড়াও এখন এমনি ধুয়ে নিই বালিগুলো। কত বালি দেখো, এই যে দেখো কত বালি বেরাচ্ছে।
পানির মধ্যে বড় টমেটো দুটো
একটু জল ঝরুক এখানে, একটু জল ঝরলে বেছে তারপরে কাটবো।
তো এই যে দেখো এখানে হচ্ছে টকের ডাল বসিয়ে দিয়েছি। এই গরমে আমাদের বাড়িতে মোটামুটি রোজই বলতে পারো টকের ডাল খাওয়া হয়। আর টকের ডাল খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে। এই গরমে যত টক খাবে তত ভালো, টক তেতো এগুলো যত খাবে তত ভালো। তো আমি ভীষণ পছন্দ করি টক তেতো দুটোই পছন্দ করি। তো এর জন্যই হচ্ছে যে এই গরমে টকের ডালটাই আমি বেশি করি। আর ওইদিকে আর এই যে গিমা শাকগুলো নিয়েছি না, ওগুলো কেটে আবার ধুয়ে এদিকে বেগুন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আমাদের আর বললো গিমা শাকটা ভাজো, ওটা দিয়ে ভাত খাবো। আর তারপরে ওকে বললাম একটু মাছ নিয়ে আসতে, তো ওই যে এখানে নিয়ে এসছে মাছ। এখন হচ্ছে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেবো। এটা নিয়ে এসছে বাছা মাছ, তো মাছগুলো না ভালো করে এখন ধুতে হবে, কেটে নিয়ে এসছে যদিও। তো আমি একটু দেখো এখানে ভালো করে ডলে নেবো। ডলে নিলে যা একটা পেছল পেছল ভাব থাকে না মাছের গায়ে, সেটা উঠে যাবে। তো একটু লবণ দিয়ে ডললে ভালো হতো, আরও উঠে যেত। আর একটু খসখসা জায়গা থাকলে কিন্তু এর গায়ে পিঠের দিকে যে একটু কালো কালো শেড থাকে না, তো সে সে ওটা কিন্তু উঠে যায়। যেহেতু জায়গাটা খসখসা নেই তাই আমি উঠাতে পারলাম না, খসখসা জায়গায় ঘষলে কিন্তু উঠে যায় ওটা। তো যাই হোক আমি একটু ঘষে নিলাম, নিয়ে এখানে দেখো মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যতই কাটা মাছ হোক মাছ ধুতে কিন্তু একটু সময় লাগে, আমি একটু সময় নিয়েই মাছ ধুই, কেন বলো তো আমার একটু খুঁতখুঁতানি বেশি, তো খুঁটিয়ে খুঁটিয়ে মাছ ধুই। আর তোমাদের দাদাও ওইভাবেই ধোয়। তো এর জন্য হচ্ছে আমার সময় লাগে বেশি। তো চলো আমি এখানে মাছগুলো ধুয়ে নিই, তারপরে নিয়ে এসেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোও বাছতে হবে। তো চলো মাছগুলো ধুয়ে নিই, আর তোমরা ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো। দেখো আমার এখনও ওয়াচ টাইম পুরো হয়নি, এক বছর কমপ্লিট হয়ে গেছে, ওয়াচ টাইম পুরো হয়নি। যেটুকুনি হয়েছিল সেখান থেকে আবার কাটা শুরু করে দিয়েছে ওয়াচ টাইম। তো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো। যারা যারা লকডাউনে চ্যানেল খুলছিল তাদের চ্যানেলগুলো সব দাঁড়িয়ে গেছে জানি। তো আমিও যারা ছোট ছোট ক্রিয়েটার আছে আমিও তাদের ভিডিও দেখি, তাদেরকে সাপোর্ট করি। তো প্লিজ সবাই তাদেরকে সাপোর্ট করো, শুধু আমাকে বলে না, যারা ছোট ছোট ক্রিয়েটার আছে তাদেরকে সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো। আর প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো তোমাদের সাপোর্ট না হলে আমরা সামনে আগাতে পারবো না কিন্তু। তো তোমরাই হচ্ছে সব কিছু। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর চিংড়ি মাছগুলো কিন্তু নিয়ে এসছে, বেশ একটু বড় বড় আছে, একদম কুচো চিংড়ি না, ওই আঙ্গুলের সাইজের হবে। আর এখানে আমি খোসাগুলো রেখে দিচ্ছি, খোসাগুলো কিন্তু ভেজে বাটা করে খাওয়া যায়, ভর্তা করে। তো তার জন্যই আমি হচ্ছে এখানে মাথার খোসাগুলো রেখে দেবো। এগুলো কাটার পরে আবার আমি ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে রেখে দেবো। আজকে করবো না যদিও চিংড়িটা, চিংড়িটা আজকে রেখে দেবো, কালকে করবো। তো আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে সব কিছু করে এখন দেখো খেতে বসছি। খেয়ে দিয়ে উঠে তারপরে হচ্ছে রান্নার বাসন কোসন মাজবো। রান্নার বাসন কোসন মাজিনি, এখন পৌনে একটা মতন বাজে, খিদেও পেয়ে গেছে। তো খেয়ে দিয়ে বাসন কোসন মাজবো। তোমাদের দাদা গেছিলো বাবুকে নিয়ে চলে এসেছে।
তো যাক বন্ধুরা, এখন বাজে দুপুর দেড়টা। কালকে কিছুটা ভাত ছিল, ভাতগুলো একটু নরম নরম হয়ে গেছে, তো এটা মুরগিকে দেবো। কখন থেকে দেবো আসবো, আসতে পারছি না, বাবু স্নান করতে গেছে, বাবুকে খাবার দেবো তারপরে আসবো। তো এই জন্য হচ্ছে যে এখানে ভাতগুলো দিতে দেখি বাচ্চাগুলোকে জল খাবার কিছু দিইনি, দেখি ওদের কী জল খাবার টাবার আছে ওদের দিই। আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো বাবু শুধু খাচ্ছে, বাবুকে খাবার দিয়ে এসেছি। বাবু পড়তে গেছিলো, পড়ে আসলো, স্নান করলো, তারপরে এখন হচ্ছে খেতে বসছে। হাঁপিয়ে গেলাম এটুকু সিঁড়ি দিয়ে উঠতে। আর তোমাদের দাদা এখানে দেখো ওই যে ভ্যাসেলের পাথরগুলো রাখা ছিল, তো সেগুলো ওই কোনায় রেখে রেখে না ড্যাম্প হয়ে যাচ্ছে, জল গড়ি গড়ি যায় আর ওখানে ড্যাম্প হয়ে যাচ্ছে। তো আজকে সকালে ফেলতে চাইছিলাম, তো তোমার দাদা বললো আমি পরে অল্প অল্প করে বস্তা করে ফেলে দেবো। তো এই যে এখন ওগুলো ফেলছে। আর আমি মুরগিকে ভাতটা দিয়ে দিই, বাচ্চাগুলোর খাবার জল সবই আছে। গরম যে গরম পড়েছে না, এত গরমে বাচ্চাগুলোর কষ্ট হচ্ছে।
বাচ্চাগুলোর খাবার জল সব আছে, সকালে ওষুধ দিয়ে জল দিয়েছিলাম, জল এখন শেষ হয়নি, ওই জন্য এখন জলগুলো চেঞ্জ করবো না, যেহেতু ওষুধ দেওয়া জল, তো ওষুধ দেওয়া জলগুলো শেষ করুক, তারপরে জল চেঞ্জ করবো। মানে বিকালে জল দেবো, খাবারও আছে, খাবার দেওয়ার দরকার নেই। প্রচণ্ড গরম, ওদের কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করার নেই। এখানে আমি যে একটা ফ্যান লাগাবো সেটারও আমার মানে ইয়ে নেই যে ফ্যানটা লাগাবো, মানে কোনো কল নেই ফ্যান লাগানো না এখানে, যে ফ্যান একটা লাগিয়ে দেবো। তো যাই হোক, কাঁথাটা দিয়ে দিলাম, কাঁথাটা দিয়ে ছাওয়াটা করবো, ওরা তাহলে ছাওয়াতে থাকতে পারবে। কাঁথাটা রোদ্দুরে দেওয়া আছে, ওই জন্য তোমাদের দাদা বললাম কাঁথাটা এখন তুলতে না, পরে তুলতে, তাহলে ওরা ছাওয়াটা পাবে। কালকে যেরকম একটা শাড়ি ঝুলিয়ে দিয়েছিলাম যাতে ওরা ছাওয়াটা পায়, এর জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।